দর্শক, এই যে দেখতেছেন আপনাদের অর্ডারকৃত চারাগুলো আমরা প্যাকিং করতেছি। এই যে দেখুন কত সুন্দর করে আমাদের টিম মেম্বার প্যাকিং করতেছে এবং প্যাকিং করার পরে আমাদের এখানে আমরা লাল বস্তা দিয়ে সুন্দর করে আবার বেঁধে দিয়ে দিছি। এই যে দেখুন দড়ি দিয়ে কত সুন্দর করে বেঁধে দিয়েছি। এভাবে আপনাদের চারাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর আমাদের কার্যক্রমগুলো, সবাই ব্যস্ত এবং সবাই কাজ করতেছে। শুধু গাছ দিচ্ছে সেটা না, গাছগুলো বালতির মধ্যে পানি দিয়ে সোবাই দিয়ে তারপর পাঠিয়ে দেয়। তো সুন্দর সুন্দর চারাগুলো চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে। তাদের বিভিন্ন জাতের চারা লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। এখানে rambutan, persimmon, durian, avocado, mulberry, blackberry, peach ফল, আলু বখরা, মালটা, কমলা, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, সব ধরনের এভরিথিং চারা পাঠানো হয় এবং সব ধরনের চারা আমরা পাঠিয়ে দিই সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতেছেন কত সুন্দর সুন্দর আমাদের চারাগুলো রেডি হয়ে গেছে। যে দেখুন আমরা আবার প্রত্যেকটা গাছের ট্যাগ লাগিয়ে দিই। এই যে দেখুন চেরি ফলের গাছ, এটা হলো ট্যাং ফলের গাছ। এই যে দেখুন কত সুন্দর লটকনের গাছ। এই যে এদিকে আবার আছে ব্যারিকেড পেয়ারা, মিষ্টি তেঁতুল। এই যে এখানে উৎপাদন সেন্টারটা দেখাই। এই যে দেখুন কত সুন্দর সব ধরনের চারা এখানে আছে। চারাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি তার নিজ গন্তব্যে পর্যায়ক্রমে। ধীরে ধীরে আস্তে ধীরে আপনারা অর্ডার করতে থাকুন, আপনাদের চারা পেয়ে যাবেন সঠিক সময়ে। এই যে দেখুন ডালিম ঝুলে আছে গাছে এবং গাছ ভর্তি ফল আমাদের কিছু কিছু গাছে আছে। এই যে দেখুন এটা বারো মাসি লম্বা সবেদা, এই যে ফল ধরে আছে। যাদের বিভিন্ন জাতের চারা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।